অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
এটা করতে হবে।
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, লাকসাম রেলওয়ে জংশন স্টেশনের পাশে একজন ব্যক্তি মর্মাহত অবস্থায় এখানে পড়ে আছে, মৃত্যুর শয্যায়। লোকটার অবস্থা খুবই খারাপ, 2-3 দিন ধরে এভাবে পড়ে আছে, খানাও খাইতে পারতেছে না, শুধু নিঃশ্বাস নিচ্ছে, উঠতেও পারতেছে না। লাকসাম রেলওয়ে স্টেশনের পাশে এখানে পুলিশ কোনো সাহায্য সহযোগিতা করতেছে না। পুলিশ স্টেশনের ভিতর থেকে নিয়ে এসে বাইরে থুয়ে দিছে, এখানে হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থাপনা করে দিচ্ছে না। এবং কি আশেপাশে অনেক মানুষ আছে যারা এই লোকটাকে দেখতেছে, কিন্তু এই লোকটার ব্যাপারে কোনো রকমের পদক্ষেপ নিচ্ছে না। এখন আপনাদের মাঝে যদি কেউ এরকম দয়াবান হয়ে থাকেন যে লোকটাকে একটু কী করবেন, হাসপাতালে নিয়ে যাবেন, তাকে সুস্থতার জন্য চিকিৎসা করাবেন, একটু যদি মানবিক সেবার যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা একটু কী করেন, এখানে এসে লোকটাকে নিয়ে যান। আর এই লোকটার ব্যাপারে কিছু সব কেউ জানে না, তবে আমি জিজ্ঞেস করি, এখানে দুই ভাই আছে, ভাইদেরকে জিজ্ঞেস করি ও লোকটার ব্যাপারে। ভাই, এই লোকটাকে চিনেন আপনারা?
এমনি চিনি, স্টেশন থাকে, মানুষের কাছে পয়সা টয়সা নিয়ে খায় এই আর কি। এখন মানে আমাদের পরিচিত না, আমরা সবসময় এখানে গাড়ি চালাই তো দেখি, স্টেশন দেখি আমরা স্টেশন প্ল্যাটফর্ম
আপনারা দেখেন না?
আমরা 24 ঘন্টায় দেখি, 24 ঘন্টায় আমরা দেখি।
প্ল্যাটফর্ম মানুষের কাছে পয়সা টয়সা কোনো
এখন এই লোকটার ব্যাপারে পুলিশ কোনো পদক্ষেপ নেয় নাই না? এখানে যারা রেল স্টেশনের যারা নিরাপত্তা আছে ওনারা এখানে থুয়ে দিছে, এখান থেকে না।
না না আর হ্যাঁ মানে না না নেই নেই এটা না, এটা দেখি।
হ্যাঁ, আমাকে বললো একজন ব্যক্তি যে ওনাকে এখানে,
না, ওই লোক তো বেশিরভাগ, এই লোকটা বেশিরভাগ আপনি প্ল্যাটফর্মে থাকতো,
এক যাত্রী মহিলা সকালবেলা।
হ্যাঁ
বাইরে খুব কম আইতো, বাইরে আইতো না, প্ল্যাটফর্ম থাকতো। আমার মনে হয় যত সম্ভব এরকম অবস্থা দেখে, প্ল্যাটফর্ম এরকম অবস্থা দেখে আমার মনে হয় যত সম্ভব বাইরে আনে দেখছে এই আর কি। তখন তো বৃষ্টিতে ভিজতে আছে, এখন এটা কে ইয়ে করবে, কি আসলে এটা কি
হুম, এখানে দেখেন খুবই প্রচণ্ড বৃষ্টি হইতেছে, এ বৃষ্টির মাঝে উনি ভিজে ভিজে কষ্ট পাইতেছে।
বৃষ্টির মধ্যে ভিজতে আছে।
যদি মানবিক সেবার কেউ থেকে থাকেন অবশ্যই আপনারা একটু ওনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আমিও জরুরি এক জায়গায় যাইতেছি, সেজন্য পারতেছি না।